কুম্ভ মেলা দু হাজার পঁচিশের সময়সূচি জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কুম্ভ মেলা দু হাজার পঁচিশ এলাহাবাদের প্রয়াগে চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে। কুম্ভ মেলা দু হাজার পঁচিশের স্লোগান, চলো কুম্ভ চলো, চলো কুম্ভ চলো। এলাহাবাদে প্রতি ছয় বছর পর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে উদযাপন করা হয়, যখন বৃহস্পতি মেষ রাশিতে বা বৃষ রাশিতে এবং সূর্য ও চন্দ্র মকর রাশিতে থাকে। চোদ্দই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত এটি আবারও সারা বিশ্বের আকর্ষণ এবং মনোযোগের কেন্দ্রবিন্দু হবে। অনুমান অনুসারে অর্ধ কুম্ভ মেলা, যা দু হাজার পঁচিশ সালে এলাহাবাদে আয়োজিত হতে চলেছে, এই অনুষ্ঠানে প্রায় দু কোটিরও বেশি লোক স্নান করবেন বলে অনুমান করা হচ্ছে। কুম্ভ মেলা চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ পৌষ পূর্ণিমার দিন থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাশিবরাত্রির দিন প্রয়াগের ত্রিবেণী সঙ্গমে শুরু হতে চলেছে। মকর সংক্রান্তি প্রথম শাহী স্নান চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ, পৌষ পূর্ণিমা তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ, পৌষ একাদশী এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ, মৌনী অমাবস্যা দ্বিতীয় শাহী স্নান উনতিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, বসন্ত পঞ্চমী তৃতীয় শাহী স্নান তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, মাঘ একাদশী সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, মাঘী পূর্ণিমা বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, মহাশিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ।
এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।